আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমাদের কাছে আজকে হিউজ পরিমাণ 105 চলে আসছে, একদম মেড ইন ভিয়েতনামের অরিজিনাল ফোন। এবং এটার বক্সের ভিতরে কি কি আছে ইনশাল্লাহ বিস্তারিত দেখাবো, ইউজার ম্যানুয়াল, তারপরে কয় বছরের ওয়ারেন্টি কার্ড, এগুলো সব দেখাবো বিস্তারিত ইনশাল্লাহ। তো চলুন আমরা 105-এর আনবক্সিং করবো এখন। এই দেখেন 105, আমাদের ঠিকানা হচ্ছে এটা, হ্যাঁ। তবে চলুন আমরা আনবক্সিং ভিডিওতে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো এটা হচ্ছে Nokia 105 4 এডিশনের মোবাইল, 4 এডিশনের মোবাইল। এই মোবাইলটা খুবই ভালো, জনপ্রিয় একটা মোবাইল, যারা আগে ব্যবহার করেছেন তারা সবাই জানেন এই ফোনটা খুবই ভালো একটা ফোন। এবং আমরাই দিচ্ছি আপনাকে অরিজিনাল ভিয়েতনামের ফোন। আমি আগে আনবক্সিং করছিলাম, তারপর আবার আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে ফোন, ফোনটা এরকম থাকবে, আর এই যে আইএমইআই নাম্বারটা থাকবে, এই যে এরকম পুরো আইএমইআই নাম্বার থাকবে। এই যে মেড ইন ভিয়েতনাম, পুরো আইএমইআই নাম্বার দেখাচ্ছে না, অনেক সময় ইউটিউবে এটাকে ইয়া ধরে, বালিশন ধরে। এই যে মেড ইন ভিয়েতনাম, এই দেখেন মেড ইন ভিয়েতনাম লেখা থাকবে। তো বক্সের মধ্যে আর কি কি আছে দেখাচ্ছি আপনাদেরকে। একটা ব্যাটারি থাকবে, এই যে একটা ব্যাটারি, আর একটা চার্জার থাকবে, অরিজিনাল চার্জার Nokia, এরকম খোদাই করা লেখা থাকবে। আর একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল থাকবে, মানে ওয়ারেন্টি কার্ড থাকবে। এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি কার্ড। এটা আমি জীবনে পড়ি না, আপনারা ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড এগুলো পড়ে নিয়েন, ওয়ারেন্টি কার্ড। তো এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আর একটা থাকবে ব্যাটারি থাকবে আর একটা। এই ব্যাটারি খুবই শক্তপোক্ত ব্যাটারি, চার্জ খুব ভালো থাকে। আমি এখন অন করে দেখাচ্ছি। এ দেখেন, এই দেখেন লেখা আছে মেড ইন ভিয়েতনাম, দেখতে পাচ্ছেন? এই যে মেড ইন ভিয়েতনামের ফোন। আর সিম 1, সিম 2, দুইটা সিম ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে কোনো মেমোরি কার্ডের কোনো সিস্টেম না, এটা মেমোরি না, এটা যারা জাস্ট কথা বলার জন্য এটা সিম্পল মোবাইল, আর খুবই হার্ডি মোবাইল। আর আরেকটা এখানে আছে যে চার্জিং পোর্ট, এই যে একটা চার্জিং পোর্ট আছে, একটা টর্চ লাইট আছে, একটা FM radio শোনার জন্য একটা জ্যাক আছে। যদিও এখন বর্তমানে এই ফোনগুলির সাথে হেডফোন দেয় না। এই যে আমরা বললাম, বলার পরে এই যে এখন ফোনটা চালু করলাম, দেখেন এই যে ফোনটা চালু করতেছি, এই দেখেন একটা শব্দ হবে, আমি শব্দটা শোনাই। আচ্ছা, শব্দটা হয়তো গ্যাস চলে গেছে। এ দেখেন শব্দটা হয়তো বা নাও আসতে পারে এর মধ্যে। এ দেখেন এই দেখেন, আমি আপনাকে দেখাই, এর মধ্যে কিছু গেমস আছে, গাড়ি খেলার গেমস, তারপরে হচ্ছে বিভিন্ন কিছু আছে আলহামদুলিল্লাহ। আর বিভিন্ন এই যে টর্চ লাইট আছে, এই যে টর্চ লাইট যদি আমরা অন করি, এই যে টর্চ লাইট অন হয়েছে। তো আমরা টর্চ লাইটটা এটা ম্যানুয়ালি এক করলাম আর কি, এমনি হেডসেট এটা চাপ তো ধরে রাখলেও টর্চ লাইট জ্বলে, ঠিক আছে। আর এখানে 1000 ফোন বুক, মানে 1000 আপনার নাম্বার সেভ করে রাখতে পারবেন এটাতে। আর এই ফোনটা হচ্ছে, আমি আরও কিছু ফাংশন দেখাই ফোনের। এই যে কিছু গেমস টেমস আছে, এই যে গেমসগুলি যারা খুব পছন্দের গেম, এগুলি চাইলে খেলতে পারবে। তো এই ফোনটার মূল্য কত এবং নেবেন কিভাবে? এখন এই ফোনটা হচ্ছে যারা শুধু কথা বলেন, অনেক বেশি কথা বলা লাগে আর খুব ভালো নেটওয়ার্ক লাগে, তারা এই ফোনটা নিতে পারবেন। 1 বছর ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি। আর ফোনটা আপনার ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন, ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে আমি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি ওখানে ঢুকে আপনারা এটাকে অর্ডার করতে পারবেন। আমি আপনাদের ঠিকানাগুলি দেখাচ্ছি। এই দেখেন, এই যে আমাদের ঠিকানা, এই দেখেন ঠিকানা, Ashiq enterprise, Dhaka, Dhaka Gulistan Sundarban square super market. সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। যোগাযোগের জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর কোনো সমস্যা নেই, আপনার কমেন্ট অথবা ডিসক্রিপশনে আমি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি ওখান থেকে অর্ডার করবেন। এই যে Islami bank, Dutch Bangla bank, BRAC bank. এখন বলি মোবাইলের দাম কত। ও আমাদের এটা যদি কিউআর কোড করেন তাহলে আপনার ওয়েবসাইট চলে আসবে, যদি এটা কিউআর কোড করেন তাহলে হোয়াটসঅ্যাপ চলে আসবে। তো এখানে ব্যাংকের অ্যাড্রেস, সমস্ত কিছু অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। ফোনের দাম হচ্ছে মাত্র 1600 টাকা, ডেলিভারি চার্জ সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় 1600 টাকা। শুধুমাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন, আমরা ফোন পাঠিয়ে দেবো। আর 1600 টাকা দিয়ে এই ফোনটা উঠায় নেবেন। এই ফোনের মডেল হচ্ছে Nokia 105। আমাদের এখানে কালো ফোন, এই নীল কালার এবং কালো, এই দুটাই বেশি পাওয়া যায়। আর অ্যাভেলেবল হচ্ছে কালো কালারটা অ্যাভেলেবল বেশি, আর এই কালারটাও পাওয়া যায়। আপনারা শুধু কালার বলবেন, কালার মেনশন করে দিবেন। আমি চাইলে কালার অনুযায়ী দিব, আর যদি না বলে দেবে কালার না, যে কোনো একটা নিতে হবে, তখন আপনার আমরা যে কোনো একটা যা দেবো ইনশাল্লাহ। তো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদম Nokia র অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একদম ভিয়েতনামের প্রোডাক্ট। প্রোডাক্টগুলি খুবই ভালো, ইউজ করে মজা পাবেন। আপনার আব্বুর জন্য নিতে পারেন, আম্মুর জন্য নিতে পারেন, অথবা দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন অনেকের জন্য নিতে পারেন। এই ফোনটা গিফট হিসাবেও দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।